আপনাদের বগুড়া একজন আলোচক আছে, বক্তা, নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। নাম তো শুনছেন নাকি? মুরব্বীরা ওনার ওয়াজ খুব পছন্দ করে, আমি জানি। বজলুর রশিদ হুজুর বগুড়ার সন্তান, কাহালুতে ওনার বাসা, কাহালুতে ওনার বাসা। তো উনি এই আয়াতের ব্যাখ্যার জন্য বলছি আর কি, বোঝাবার স্বার্থে। উনি হয়তো টাঙ্গাইল বা অন্য কোনো জেলায় ওয়াজ করতে গেছে, রাত বাজে 12টা বা 11:30। ওয়াজ মানুষজন দিল থেকে, কলিজার থেকে ওয়াজ শুনছে। হঠাৎ করে মাঠের পেছন থেকে স্লোগান আসছে, আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত। তো হুজুর ভয় পেয়ে গেছে, কে রে আসলো? তো দেখছে যে নেতা সাহেব গাড়ি নিয়ে আসলেন, নেমে ঘুরে স্টেজে উঠে গেলেন। তো এসেই নেতা সাহেব বলছেন যে আমাকে এখনই মাইক দিতে হবে, আমার অনেক কাজ আছে, তো সময় নেই, আমাকে যেতে হবে, মাইকটা দিলে খুব ভালো হয়। হুজুর বলছে, বগুড়ার থেকে আসছি ওয়াজ করতে, মায়ের খাওয়ার চেয়ে মাইক দেওয়াই ভালো হবে। তো হুজুর মাইকটা নেতা সাহেবকে দিয়ে দিয়েছে। তো নেতা সাহেব মাইকটা নিয়ে কোনো সালাম কালাম নাই, বগুড়ার ভাইরা সুলপুরটা কোনো সালাম কালাম নাই। প্রিয় ভাইরা আমার, নামাজ নামাজ নামাজ, কথার আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। হুজুর বলছে, ইয়ার ইয়ে তো জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, এত ভালো নেতা তো আমি জীবনেও দেখি নাই, মাশাআল্লাহ। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে নেমে গেছে। আগা এবার আপনারা কন, সম্মান কমে গেছে না বেড়ে গেছে? আরে বোঝে নাই, কমে গেছে না বেড়ে গেছে? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যার সম্মান আল্লাহ আকাশচুম্বী করতে চায়, তার সম্মান কেউ টেনে নামাইতে পারে না। যুবক ভাইরা আমার, কাফেররা বলছে, এই হাজী সাহেবরা খবরদার, এক পাগল আসছে, নাম হচ্ছে মুহাম্মদ, তার কাছে কেউ যেও না, গেলেই তোমরা জাদুগ্রস্তের শিকার হয়ে যাওয়া। কাফেররা বলছে, আরে জীবনেও তো মুহাম্মদ নামে কারো নাম শুনি না, এটা কে? দেখতে হবে, আমরা দেখব, বাট কথা শুনবো না। এবার হাজিরা মিলে, কাফেররা মিলে, আমার দুই হাত দেখেন, দুই আঙ্গুল দুই কানে দিয়েছে। মুহাম্মদকে দেখার জন্য সব কাফেররা বের হয়ে গেছে। মুহাম্মদ নামের যুবকটা আসলে কে? এই জাদুকর যুবকের নাম কিসে, দেখতে কেমন? সব কাফেররা বের হয়ে কাবার সামনে আসছে। দেখছে একজন সুশ্রী যুবক, হ্যান্ডসাম যুবক, কাবার সামনে বসে বসে কোরআনটা খুলে কি যেন এভাবে ঝুঁকে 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 তেলাওয়াত করছে। কাফেররা বলছে, কি রে, শুনেছিলাম পাগল, শুনেছিলাম মেন্টালি সিক, বাট তার চেহারা দেখে মনে হচ্ছে তো পাগল নয়, এটা মহামানবের সন্তান, ঠিক কিনা বলে?
এবার কানটা এই দুই হাত হটাই দিয়েছে। আমার প্রিয় নবীজি তার মায়াবী কণ্ঠে বসে বসে সূরা রহমান তেলাওয়াত করছে। নবীর কণ্ঠে সূরা রহমানের তেলাওয়াত শুনে অনেক কাফেররা জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। নবী, কাফেররা আপনাকে পাগল বলে, আপনার বিরুদ্ধে অপপ্রচার করে টেনশন করবেন না। প্রত্যেকটা অপপ্রচারকে আমি আল্লাহ তাআলা আপনার পক্ষে প্রচার শক্তি হিসেবে কবুল করব। আল্লাহু আকবার। 4 নাম্বার ব্যাখ্যা, নবী হে, আপনি হাউজে কাউসারের মূল্য দুনিয়ায় বুঝবেন না। যেই দিন কিয়ামতের ময়দান কায়েম হবে, চতুর্পাশে সূর্যের তাপ পড়বে, জমিনের তাপে, সূর্যের তাপে এই মাটিটা তামা হয়ে যাবে, তামা। মানুষের জিহ্বাগুলো ঝুলে কুকুরের মতো ঝুলবে, তৃষ্ণায় মানুষগুলো ব্যাকুল হয়ে যাবে। ওই দিন যেই বান্দা হাউজে কাউসার থেকে এক ঢোক পানি খাবে, পান করবে, তার জান্নাতে যাওয়া পর্যন্ত আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এই যে বাবুটা, একে দাঁড় করাও তো, দাঁড়াও তো তুমি বাবু, সোনামণি। আচ্ছা, ওর বয়স কত মনে হচ্ছে? 10, 8, 9 এরকমই তো নাকি? ওই যে আমার প্রিয় তোমার বাবু, তোমার নাম কি? মইনুল ইসলাম। আচ্ছা, তুমি একটু দাঁড়াও, তোমাকে ধমক দিব না, ভালোবাসার জন্য তোমাকে দাঁড় করাইছি। এই পিচ্চির বয়স 8 বা 10 হবে। ওকে আমি ডাকলাম, বললাম এই মইনুল এদিকে আসো। কি হুজুর কি হয়েছে? বললাম যে তুমি একটু পানি নিয়ে আসো। তো দেখবেন যে ঠিক আছে হুজুর যাচ্ছি, দেন এটা নিয়ে নর্মালি হেঁটে হেঁটে যাবে, normally, you know, he will walk very normally, very simply. ঠিক আছে হুজুর দেন নিয়ে আসছি। আচ্ছা, একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হচ্ছে, মনে তুমি এদিকে আসো, আসলো, ওকে আমি চকলেট দিলাম, আইসক্রিম দিলাম, বিস্কুট দিলাম, চিপস দিলাম, টাকা দিলাম, ওর হাতে ভর্তি খাবার। এবার বললাম মইনুল যাও তো এক গ্লাস পানি নিয়ে আসো তো, দেখবেন খুশিতে এমন দৌড় দিবে ও লুঙ্গি খুললেও টের পাবে না। বসে পড়ো, বসে পড়ো, এবার বসে পড়ো। কি বুঝলেন? কিছু পেতে হলে কিছু, আরে ভাই কথা কন, কিছু পেতে হলে কিছু। তো আল্লাহ তাআলা দেখছেন যে আমার প্রিয় নবীজি হাউজে কাউসার পেয়ে বড্ড খুশি হয়ে গেছে। এখন তো নবীকে কাজ দিলে নবী খুব খুশি খুশি করে ফেলবে। আল্লাহ বলছেন নবী এত খুশি হবে না, আগে শোনেন একটা কাজ দেই, দুইটা কাজ দিচ্ছি। দেখেন আল্লাহ বলছেন নবী ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, perform the salah and sacrifice to your Lord alone. নবী হে, নামাজ পড়বেন, কোরবানি করবেন মানুষের জন্য নয়, এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
পরে আমি ব্যাখ্যা খুঁজলাম যে কি রে, আল্লাহ চাইলে তো ফসল লিলি ওয়ানহার বলতে পারতেন, ফসল লিলি রব্বিকা কেন বললেন? আপনাদের বগুড়া একজন আলোচক আছে, বক্তা, নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। নাম তো শুনছেন নাকি? মুরব্বীরা ওনারা ওয়াজ খুব পছন্দ করে আমি জানি। বজলুর রশিদ হুজুর বগুড়ার সন্তান, কাহালুতে ওনার বাসা, কাহালুতে ওনার বাসা। তো উনি এই আয়াতের ব্যাখ্যার জন্য বলছি আর কি, বোঝাবার স্বার্থে। উনি হয়তো টাঙ্গাইল বা অন্য কোনো জেলায় ওয়াজ করতে গেছে, রাত বাজে 12টা বা 11:30। ওয়াজ মানুষজন দিল থেকে কলিজার থেকে ওয়াজ শুনছে। হঠাৎ করে মাঠের পেছন থেকে স্লোগান আসছে, আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত। তো হুজুর ভয় পেয়ে গেছে, কে রে আসলো? তো দেখছে যে নেতা সাহেব গাড়ি নিয়ে আসলেন, নেমে ঘুরে স্টেজে উঠে গেলেন। তো এসেই নেতা সাহেব বলছেন যে আমাকে এখনই মাইক দিতে হবে, আমার অনেক কাজ আছে তো সময় নেই, আমাকে যেতে হবে, মাইকটা দিলে খুব ভালো হয়। হুজুর বলছে বগুড়ার থেকে আসছি ওয়াজ করতে, মায়ের খাওয়ার চেয়ে মাইক দেওয়াই ভালো হবে। তো হুজুর মাইকটা নেতা সাহেবকে দিয়ে দিয়েছে। তো নেতা সাহেব মাইকটা নিয়ে কোনো সালাম কালাম নাই, বগুড়ার ভাই রাসুলপুরটা কোনো সালাম কালাম নাই। প্রিয় ভাই আমার, নামাজ নামাজ নামাজ, কথার আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। হুজুর বলছে ইয়ার ইয়ে তো জান্নাত সে ভাগ কে দুনিয়া মে আই হ্যায়, এত ভালো নেতা তো আমি জীবনেও দেখি নাই, মাশাআল্লাহ। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে নেমে গেছে। তো হুজুর খুবই চালাক, বগুড়ার সুলপুল কিন্তু সত্যি খুবই চালাক হয় যুবক ভাইরা। তো হুজুর খুব চালাকি করে ওর যে চামচা আছে নেতার, বলছে এদিকে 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 এদিকে, বলছে তো কানটা দে, কান দিয়েছে। বলছে কিরে তোর লিডার তো খুব ভালো রে, কমপক্ষে তো 70-80 টাকা তাহাজ্জুদ তো পড়ে না কিরে। তো ওই ছেলে আবার আর এক বদমাইশ, বলছে যে হুজুর কিসের তাহাজ্জুদ, কিসের পাঁচ ওয়াক্ত নামাজ, এর সঙ্গে 5 দিন একসঙ্গে আছি, রাগ করবেন না ভাষাটা শুনে, বলছে একসঙ্গে 5 দিন আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে কি বুঝলেন, কিছু নেতা নামাজ পড়তো আল্লাহর জন্য নয়, নামাজকে তারা ভোট পাওয়ার জন্য ব্যবসার হাতিয়ার হিসেবে ইউজ করতো। যুবক ভাই আমার, এই নামাজ দিয়ে কোনো দাম নাই। আর যুবকদেরকে বলবেন এই চল নামাজ চল, আর বলবে যে হুজুর আমার প্যান্ট খারাপ। আছে না, আছে না, আছে না? আসলে প্যান্ট নেওয়ার চরিত্রই খারাপ যুবক ভাই আমার। না, তাফসিরের মাঝে আমার আর একটা কথা মনে পড়ে গেল, বলা তো যাবে না, বলে রাগ করবেন মনে হয়, বলা যাবে না, যাবে না, যাবে না। আচ্ছা সবাই একটা কাজ দেন।
আপনারা সবাই ঠিকঠাক, এটাই প্রমাণ বগুড়ার সন্তান। আসলে আমরা কোরআনকে দিল থেকে ভালোবাসি আমার বগুড়ার ভাইরা। লিল্লাহি তাকবীর। বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা বলেছেন নামাজ এবং কোরবানি আল্লাহর জন্য হবে। যেই যুবক যুবক বয়সে নামাজি হতে পারে না, সে বুড়া বয়সে ভালো নামাজি হইতে আসলে কিন্তু পারে না। ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল, জাস্ট বলে শেষ করছি তাফসীরটা। ব্যাঙে আর সাপে ছিল চরম বন্ধুত্ব, ব্যাঙ আর সাপ। তো একদিন ব্যাঙ ডাক দিয়ে বলছে, সাপ বন্ধু আমার, তোমার গায়ের যে রং ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও, তোমার গায়ের রং তো অনেক সুন্দর বন্ধু। আবার তোমার যখন ফেনা তুলে এমনে সাপের ফেনা, জাস্ট ওয়াও, দেখতে সত্যি খুব সুন্দর লাগে আমার। আর বন্ধু তুমি যখন ফস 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 করো, just looking like a wow, happy লাগে দেখতে আমার। তো সাপ তো ব্যাঙের পামপট্টি খেয়ে ফুলে গেছে, বাপরে আমি মনে হয় সত্যি অনেক সুন্দর। তো ব্যাঙ বলছে, বন্ধু তোমার সবই সুন্দর, তবে একটা বিষয় আমার মোটেও ভালো লাগে না। বলছে কি বন্ধু? বলছে বন্ধু তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো একদম তিরিং বিড়িং তিরিং বিড়িং করে হাঁটো, এই তিরিং বিড়িংটা আমার পছন্দ হয় না। বন্ধু তুমি কি একটু সোজা হয়ে হাঁটতে পারো না? তো সাপ বলছে, বেয়াদব, তোর এত বড় সাহস, তুই সাপের ভুল ধরিস, বেয়াদব কোথাকার, এমনে ফস করে উঠেছে। আর ব্যাঙ বলছে, ও বাবা এত প্রশংসা করলাম, একটাও ভাল লাগলো না, একটা বদনাম করলাম গায়ে লাগলো, বন্ধু তুমি সুবিধার লোক না, এক লাফ দিয়ে পুকুরে পড়ে গেছে। আর বামে ছিল একটা রাখাল, বলছে কে রে ফসফস করলো? দৌড় দিয়ে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এমনে ফেনা তুলে আছে। কাঁঠালের রাখালের হাতে ছিল বিশাল বড় একটা লাঠি, বিসমিল্লাহ বলে সাপকে ওখানেই শুরু করে দিয়েছে। মা এমন মার দিয়েছে, 5 মিনিটে সাপ একদম সোজা হয়ে গেছে। এখন 2 ঘন্টা পরে ব্যাঙ বলছে, কিরে বন্ধুর কোনো সারা শব্দ নেই, বন্ধু গেল কোথায়, বন্ধু আমার গেল কোথায়? উঠে আসছে, উঠেই দেখছে অবাক করা কাণ্ড, বন্ধু আর তিরিং বিড়িং নাই, বন্ধু সোজা হয়ে গেছে। আরে বন্ধু আমার সোজা হইল কেমনে? দৌড় দিয়ে কাছে গিয়েছে, দেখছে বন্ধু আর জিন্দা নাই, বন্ধু মইরা, বন্ধুর ফেনা সাপ বিষ সব বের হয়ে গেছে। এবার ব্যাঙ ডাক দিয়েছে, বলছে বন্ধু সেই সোজা আপনি হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে সোজা হইলেন। তো যুবকরা আজকে ভালো হতে চাইলেও যৌবনের চাহিদা, যৌবনের জ্বালা হাজার হাজার যুবককে নামাজি হতে দেয় না। যুবক ভাই আমার, ঠিক কিনা বলো?
এক মুরব্বী আগে ছিল বদমাইশ, পরে হয়ে গেছে অনেক আল্লাহওয়ালা, অনেক ভালো মানুষ। তো এক ছেলে বাপকে রাগের মাথায় মেরে ফেলেছে। তো মেরে ফেলার পরে এলাকার ময় মুরব্বীর কাছে আসছে যে আব্বাজান, আমি তো আমার বাপকে মেরে ফেলেছি, এখন এই দায়ভারটা আমি কেমনে এড়িয়ে যাব? তো মুরব্বীরা বলছে, বাবা আমাদের কাছে কোনো বুদ্ধিশুদ্ধি নাই, অমুক এলাকার এক মুরব্বী আছে, আগে বদমাইশের হাড্ডি ছিল, এখন হজ করে ভালো হয়ে গেছে, ওর কাছে যাও, কোনো একটা বুদ্ধি তোমাকে দিয়ে দিবে। তো যুবক গিয়েছে মুরব্বীর কাছে, আগে বদমাইশ ছিল, বলছে মুরব্বী প্লিজ মুরব্বী একটা বুদ্ধি দেন, বাপকে আমি রাগের মাথায় মেরে ফেলেছি, আমি বাঁচবো কেমন করে? মুরব্বী বলছে, আহা, আমি তো অনেক ভালো হয়ে গেছি, আমি আর খারাপ বুদ্ধি দিব না, যাও যাও যাও। যুবক বলছে প্লিজ মুরব্বী একটা বুদ্ধি দেন। তো মুরব্বী বলছে আচ্ছা শোন, আমি তো ভালো হয়ে গেছি, যদি আমি আগের মতো খারাপ হতাম তাহলে তোকে বলতাম যেহেতু বাপকে মেরেই ফেলেছিস, এখন এক কাজ কর, রশি দিয়ে টাঙায় থো, মানুষকে বলবি ফাঁসি দিয়ে মরে গেছে, কিন্তু আমি যেহেতু ভালো হয়ে গেছি এই বুদ্ধি আমি দিব না। এবার কন, মুরব্বী বুদ্ধি দিয়েছে কি দেয় নাই? তার মানে যে যুবক বয়সে নামাজ হতে পারে না, ভালো হইতে পারে না, সে তার পুরো জীবনেও ভালো হতে পারে না। যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার। শেষ আয়াত বলছি, এটা বলে আমরা ইতি টানবো। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। শেষ কথা আমার দিল দিয়ে শুনবেন আর আওয়াজ দিবেন বাঘের মতো, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী হে, যে আপনার শানে কটূক্তি করবে, আমি আল্লাহ তার বংশকে নির্বংশ করে দিব, আল্লাহর ওয়াদা। এখান থেকে আমাদের শিক্ষা একটাই বগুড়ার ভাইয়ার আমার, আগামীতে সংসদে আইন পাশ হবে, আমার মাতৃভূমি বাংলাদেশে যদি কোনোদিন কোন নাস্তিক ব্লগার আমার নবীর শানে একটা কুশব্দ উচ্চারণ করে, বাইতুল মুকাররমের সামনে তাকে দাঁড় করিয়ে ওপেনলি লাইভ ব্রডকাস্টে ফাঁসির কাস্টে ঝুলিয়ে নবীর শানে যে বেয়াদবি করবে তাকে হত্যার আইন দণ্ড আমরা চাই যুবক ভাইরা আমার। আর যদি এই আইন পাশ না করা হয়, আপনারা কেউ শাপলা চত্বরের ইতিহাস ভুলে যাবেন না। যদি আমার নবীর সম্মানকে রক্ষা করবার জন্য আইন পাশ না করা হয়, আগামীতে আবার শাপলা চত্বর কায়েম হবে, আবার জিহাদ হবে, আবার আমরা তাজা রক্ত ঢালবো। কারা কারা যদি হাত লাগে দেখা দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে চালো, আল হাদিসের আলো, সংসদে আলো।
আরে ভাই, বগুড়ার মুরব্বীর শক্তি ও যুবকদের সমান যুবক ভাড়া, ঠিক কিনা বলো? আমি ভেবেছি যুবকের স্লোগান দিচ্ছে, চশমা পরে দেখি মুরব্বী আব্বাজান স্লোগান দিচ্ছে। তার মানে আমরা বগুড়ার সুলপুল বয়স হলেও আমাদের শক্তির তেজ কমে না, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই পড়ুন আমিন। এবার সবাই মিলে দুইটা হাত তুলতে হবে সবাইকে, সবাই please raise your two hands. সবাই সবাই আমি যা যা বলবো আপনারা তাই তাই বলবেন। বলেন সবাই দিল থেকে, বলেন সবাই আল্লাহ। বাপরে, সাউন্ড কি সুন্দর! দিল থেকে আল্লাহর আরশ পর্যন্ত সাউন্ড যাবে আমাদের। দিল থেকে ডাকতে হবে, আওয়াজ ইম্পর্টেন্ট না, দিল থেকে হওয়া জরুরি। দিল থেকেও ডাকবো, আওয়াজ দিয়েও ডাকবো। বলেন সবাই আল্লাহ। আমরা দিল থেকে আজকে এই বগুড়ার মাটিতে তোমার কাছে তওবা করলাম। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। হাত উপরে রাখেন, বলেন সবাই দিল খুলে আমিন। শেষ কথা আমাকে বলবেন সবাই, বলেন সবাই হুজুর, হুজুর আমরা আপনাকে ওয়াদা দিলাম, জোরে ওয়াদা দিলাম, আমরা বগুড়ার সুলপুল দোয়া না করে কেউ উঠে এমনি বলবেন যাব না। বলেন সবাই উঠে যাব না। বলেন সবাই দিল খুলে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমি টুপিটা দিতে চাই, আমি পুরো ওয়াজটাকে জাস্ট